দারিদ্রতাকে দূরে সরিয়ে জিনিস ফেরি করে মাধ্যমিক পরীক্ষায় নূরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসার ছাত্র সাতশো আটত্রিশ নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছেন ইশাহাক আহমেদ। ভবিষ্যতে তার ডাক্তার হওয়ার স্বপ্ন, তবে তার স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছিল দারিদ্রতা। ইশাহাকের বাবা গ্রামে গ্রামে জিনিস ফেরি করে, মা বিড়ি বাঁধেন। নজনের পরিবারে পড়াশুনোটাই বন্ধ হতে বসেছিল ইশাহাকের। সেই সময় ইশাহাকের উচ্চশিক্ষার দায়িত্বভার তুলে নিলেন জঙ্গিপুরের পুলিশ জেলা এসপি অমিত কুমার সাউ, ফরাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র ও সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। ইশাহাককে ওটু পাবলিক স্কুলে ভর্তি করানো হয়। তার স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে যেতে সাহায্য করেছেন পুলিশ প্রশাসন থেকে বিধায়ক। এতে স্বভাবতই খুশি সকলেই।
এটা মানে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা নতুনভাবে আমরা একটা পরিকল্পনা নিয়েছি কি যারা ভালো করে পড়াশোনা করছে, যারা মেধাবী ছাত্র ছাত্রীরা আছে, ওদেরকে আমাদের তরফ থেকেও কিছু করা উচিত। ওদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে, কিছু দরকার থাকলে অবশ্যই আমরা as a part of administration আমাদেরকে সহযোগিতা করা উচিত। আমরা ভাবলাম কি আমাদেরকে এটা ফেলিসিটেট বা ওর অ্যাসিস্ট্যান্স দেওয়া দরকার আছে। তো তারপরে ফরাক্কা থেকে কন্ট্যাক্ট, আইসি ফরাক্কা থেকে কন্ট্যাক্ট করে ওর কি অ্যাসিস্ট্যান্স লাগবে, তো ও বললো কি আমার অ্যাডমিশন ভালো স্কুলে হয়ে গেলে আমার ভালো করে পড়াশোনা আমি করতে পারবো। তো তার তারপরে আমরা যোগাযোগ করে ও টু পাবলিক স্কুলে ওর অ্যাডমিশন করিয়ে দেওয়া হয়েছে। ওর মধ্যে যা কস্ট টস্ট হবে ওটা আমরা নিজে দেখে নেবো। আমি এমএলএ সাহেবও প্রচুর অ্যাসিস্ট্যান্স দেবেন, এমএলএ বাইরন বিশ্বাস উনি আছেন, উনি প্রচুর অ্যাসিস্ট্যান্স দিয়ে দেবেন। তো আমরা এইভাবে আমরা এই পরিকল্পনা করেছি। অবশ্যই মেধাবী তো আছেই, তবেই তো ও তো ভালো স্কোর করেছে, এর মধ্যে কোনো কোশ্চেন নেই। আর সাপোর্ট, আমাদের সাপোর্ট বা ভালো স্কুলের থেকে পড়াশোনা করলে ভালো একটা সাপোর্ট অ্যাসিস্ট্যান্স পেয়ে গেলে অবশ্যই আরও ভালো করেও করতে পারবে ইন ফিউচার। এটা আমাদের কামনা আছে, শুভকামনা আছে একদম। মানে আমাদের এখানে নিজে থেকে ওরা বেঙ্গলেই, ওয়েস্ট পশ্চিম বেঙ্গলেই ওরা এরকম ভালো করে পড়াশোনা করলে ভালো ডক্টর, ইঞ্জিনিয়ার, এরকম ভালো কোনো জায়গায় চাকরি পেলে ওরা এইসব বাইরে মাইগ্রেন্ট লেবারি করতে যাবে না, আমাদের এই প্রান্তেই থাকবে, এখানেই ও নিজে এন্টারপ্রেনিয়রশিপ হোক, বিভিন্ন জিনিস ওর ওর যে এরিয়া অফ ডোমেন আছে, ওর ফ্রেম ফ্রেম মতলব যা ওর ভিউ আছে, ভিউ পয়েন্টটা বেড়ে যাবে, ও কাজ করতে পারবে, ও ওর আরও আগে যেতে পারবে। তো এটা আমি ভাবি এটা প্রচুর ওই অ্যাসিস্ট্যান্স দেবে ওদের আগে ফিউচারের জন্য।